ওই যে দেখেন না সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাই কত বড় একজন বাদশা এবং একজন আল্লাহর ওলি মানুষ।
ওই যে দেখেন ওই যে দেখেন না সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি আলাইহি কত বড় একজন বাদশা এবং একজন আল্লাহর ওলি মানুষ।
তাহাজ্জুদ নামাজ পড়বার জন্য ঘুম থেকে জাগলেন।
তাহাজ্জুদ নামাজ পড়বার জন্য থেকে জাগলেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, ওযু করবার জন্য পাশে গেলেন, ওযু করবার জন্য উনি একটা উনি একটা গেলেন গেলেন বাদশা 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 তাহাজ্জুদের তাহাজ্জুদের নামাজ পড়বার জন্য পুকুরের পাড়ে গেলেন, ওযু করবেন, হঠাৎ করে তাকাইয়া দেখে আরো চারজন চার দেখা যায় দেখা যায়।
তাহাজ্জুদ নামাজ পড়বেন, ওযু করবার জন্য কূপের পাশে গেলেন। ওযু করবার জন্য উনি একটা বড় পুকুরের সামনে গেলেন। বড় বাদশা মানুষ, রানিং বাদশা। তাহাজ্জুদের নামাজ পড়বার জন্য যখন পুকুরের পাড়ে গেলেন, ওযু করবেন, হঠাৎ করে তাকাইয়া দেখে ওই পাশে আরো চারজন লোক দেখা যায়।
বাদশা মনে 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 ভাবলো, আমি যেমন ওযু করবার জন্য থেকে জাগলাম, তাহাজ্জুদের নামাজ আদায় করবার জন্য থেকে জাগলাম, আমি যেমন তাহাজ্জুদ নামাজ পড়বার জন্য ওযু করবার জন্য যখন কূপের পাশে পাশে আসলাম, আমার মনে হয় ওই মানুষগুলো ওযু করবার জন্য পাশে পাশে কারণ ভালো চিন্তা ভাবনা বলেন জোরে বলেন।
বাদশা মনে মনে ভাবলো, আমি যেমন ওযু করবার জন্য ঘুম থেকে জাগলাম, তাহাজ্জুদের নামাজ আদায় করবার জন্য ঘুম থেকে জাগলাম, আমি যেমন তাহাজ্জুদ নামাজ পড়বার জন্য ওযু করবার জন্য যখন আমি যেমন কূপের পাশে আসলাম, আমার মনে হয় ওই মানুষগুলো ওযু করবার জন্যই কূপের পাশে আসছে, কারণ ভালো মানুষ ভালো চিন্তা ভাবনাই করে, ঠিক কিনা জোরে বলেন। বাদশা মনে মনে ভাবে, আমি যেমন ওযু করবার জন্য পুকুরের পাড়ে আসলাম, মনে হয় ওই চারজন ওযু করবার জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করবার জন্য মনে হয় চারজন ঘুম থেকে জাগলো, ওযু করবার জন্য পুকুরের পাড়ে আসছে।
বাদশা মনে মনে ভাবে, আমি যেমন ওযু করবার জন্য মনে হয় ওই চারজন ওযু করবার জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করবার জন্য মনে চারজন ঘুম থেকে জাগলো, ওযু করবার জন্য পুকুরে পাড়ে আসছে।
আর ওই চারজন মনে মনে পরামর্শ করতেছে, কেমনে চুরি করব, কার বাড়িতে যাব, কার বাড়িতে ধন সম্পদ বেশি পাবো।
আর ওই চারজন চারজন পরামর্শ করতেছে, কেমনে চুরি চুরি করব, কার বাড়িতে যাব, কার বাড়িতে বেশি পাবো বেশি পাবো।
ওই চারজন ওই পার থেকে তাকাইয়া দেখে পুকুরের ওই পাশে আর একজন দেখা যায়, মনে হয় সেও আমাদের মতো চুরি করবার জন্যই ঘুম থেকে জাগছে।
ওই চারজন ওই পার তাকাইয়া দেখে পাশে দেখা যায়, সেও আমাদের মতো চুরি করবার জন্য জাগছে।
যার মন যেমন তার চিন্তা ভাবনাও তেমন, ঠিক কিনা জোরে বলেন।
যার মন যেমন তেমন, ঠিক কিনা জোরে বলেন।
বাদশা মনে মনে ভাবে, আহারে আমি যেমন নামাজ পড়বার জন্য ঘুম থেকে জাগলাম, ওযু করব, মনে হয় ওই চারজন ব্যক্তি ওযু করবার জন্য ঘুম থেকে জাগলো।
বাদশা মনে মনে আহারে আমি যেমন নামাজ পড়বার জন্য থেকে জাগলাম, মনে হয় ওই চারজন ব্যক্তি ওযু করবার জন্য থেকে জাগলো।
এবার বাদশা হাঁটি হাঁটি পা পা করে তাদের কাছে গেল, গিয়া বলে, ও আল্লাহর বান্দারা, তোমরা কি পরামর্শ করতেছো?
এবার বাদশা হাঁটি হাঁটি পা পা কাছে গেল, গিয়া বলে, ও আল্লাহর বান্দারা, তোমরা কি পরামর্শ করতেছো? বলে বলে আমরা পরামর্শ করতেছি, আমরা আজকে চুরি করব, আমরা হইলাম চোর।
বলে, আমরা পরামর্শ করতেছি, আমরা আজকে চুরি করব, আমরা চারজন হইলাম চোর। কার বাড়িতে টাকা বেশি আছে, কার বাড়িতে গেলে ইনকাম করা যাবে, কার বাড়িতে গেলে চুরি করা যাবে, এই চিন্তা ভাবনা করতেছি, পরামর্শ করতেছি, কিন্তু তুমি কে, তোমাকে চিনলাম না, আর তুমি বা কেন রাত্রেবেলা উঠছো, তুমিও কি চুরি করবা নাকি?
কার বাড়িতে টাকা বেশি আছে, কার বাড়িতে গেলে কার বাড়িতে গেলে চুরি করা যাবে, চিন্তা ভাবনা চিন্তা ভাবনা পরামর্শ করতেছি, কিন্তু তোমাকে তোমাকে চিনলাম না, আর আর কেন কেন রাত্রেবেলা উঠছো, তুমিও কি চুরি করবা নাকি?
বাদশা মনে মনে চিন্তা করে, এখন আমি আমার আসল পরিচয় দিব না।
বাদশা মনে করে, এখন এখন আমি আমার পরিচয় দিব না।
বাদশা কয়, তোমাদের যেই চিন্তা আমারও সেই চিন্তা, তুমি যেই চিন্তা তোমরা করতেছো আমারও সেই চিন্তা।
বাদশা তোমাদের যেই চিন্তা তুমি যেই চিন্তা তোমরা করতেছো আমারও সেই চিন্তা।
এবার চারজন বলল, ভালো হইল, চলো পাঁচজনে মিলিয়া চুরি করব, পাঁচজনে মিলিয়া চুরি করব, কার বাড়িতে ধন সম্পদ বেশি আছে ওই বাড়িতে যাব।
এবার চুরি করব,
একটা এক বাদশার বাড়িতে আজকে চুরি করব।
চুরি করব।
এবার বাদশাহ কয়, বাদশার বাড়িতে যে চুরি করবা, তোমাদের অভিজ্ঞতা ভালো আসেনি?
এবার বাদশা বাদশার বাড়িতে যে চুরি করবা, তোমাদের অভিজ্ঞতা ভালো আসেনি, কার কার কি আগে আছে আগে আমার শোনাও।
কার কার কি অভিজ্ঞতা আছে আগে আমারে শোনাও। একটা এক আমার হাতের মধ্যে অভিজ্ঞতা, আমি হাতে তালি দিলেই তালা খুলিয়া যায়।
একটা আমার হাতের অভিজ্ঞতা, আমি হাতে তালি দিলে খুলিয়া আর একটা আমার নাকের অভিজ্ঞতা, আমি নাকে গ্রান নিলেই বলতে পারি কোন সিন্দুকে টাকা আছে, স্বর্ণ গহনা, আর একটা অভিজ্ঞতা কানের মধ্যে, কুকুরের ভাষা বুঝতে পারি বলে।
আর একটা এক আমার নাকের মধ্যে অভিজ্ঞতা, আমি নাকে গ্রান নিলেই বলতে পারি কোন রুমে কোন সিন্ধুকে টাকা আছে, কোনটার মধ্যে স্বর্ণ গহনা আছে। আর একটা এক আমার অভিজ্ঞতা কানের মধ্যে, আমি কুকুরের ভাষাও বুঝতে পারি কুকুর কি বলে। আর একটা এক আমার অভিজ্ঞতা আমার চোখের মধ্যে, আমি রাত্রেবেলা কাউকে দেখলে দিনের বেলা বলতে পারি তাকে রাত্রে দেখছিলাম।
আর একটা আমার অভিজ্ঞতা মধ্যে, আমি রাত্রেবেলা কাউকে দেখলে বলতে পারি তাকে রাত্রে দেখছিলাম দেখছিলাম।
চারজনের চারটা অভিজ্ঞতার কথা বলল।
চারজন
এইবার চারজনে বলে, ও ভাই, তোমার চিনতে পারি নাই, তোমার অভিজ্ঞতা কি তুমি আমাদেরকে বলো।
আমাদেরকে বলো।
বাদশা মনে মনে বলে, আমার অভিজ্ঞতা কি বলবো?
বাদশা মনে মনে বলে, আমার অভিজ্ঞতা কি বলবো?
এবার বাদশা বলে, আমার অভিজ্ঞতা দাড়ির মধ্যে, আমি দাড়ি ডান দিকে হেলাইলে ফাঁসির আসামি মুক্ত হয়ে যায়, আর আমি বাম দিকে যদি দাড়ি ঝুলাই তাহলে ফাঁসি কার্যকর হয়ে যায়।
আমার অভিজ্ঞতা অভিজ্ঞতা দাড়ির মধ্যে, আমি দাড়ি ডান দিকে হেলাইলে হেলাইলে আসামি মুক্ত হয়ে যায় হয়ে যায়, আর আমি বাম দিকে দাড়ি ঝুলাই ঝুলাই তাহলে কার্যকর হয়ে যায় হয়ে যায়।
চারজন কয়, বাহ, তোমার পাওয়ার তো বড় বেশি, আমাদের চিন্তা নাই, আমরা ধরা পড়ে গেল তোমার মাধ্যমে আমরা মুক্তি পাইয়া যাইব, আমাদের ফাঁসি হবে না, তুমি দাড়িটা ডান দিকে ঝুলাইবা আর আমরা মুক্তি পাইয়া যাব।
চারজন কয়, বাহ, তোমার পাওয়ার তো বড় বেশি, আমাদের আমাদের চিন্তা নাই, ধরা পড়ে গেল গেল তোমার মুক্তি পাইয়া মুক্তি পাইয়া যাইব, আমাদের ফাঁসি হবে না, দাড়িটা ডান দিকে ঝুলাইবা আর আমরা যাব।
চলো চলো, আজকে আমরা বাদশার বাড়িতে আমরা চুরি করব।
চলো চলো চলো, আজকে আমরা বাদশার বাড়িতে আমরা চুরি করব।
বাদশার বাড়িতে ধন সম্পদ বেশি আছে।
বাদশার বাড়িতে বেশি আছে, এই চারজন বাদশার সাথে বাদশার চিনতে পারে নাই।
এই চারজন বাদশার সাথে মিলিয়া বাদশারে চিনতে পারে নাই। পাঁচজন চুরি করবার জন্য বাদশার রাজমহলে ঢুকতেছে।
পাঁচজন চুরি করবার জন্য বাদশার রাজমহলে ঢুকতেছে, বাদশার কুত্তা ঘেউ ঘেউ করে বলতেছে, সাবধান মহলের লোকেরা লোকেরা তোমরা ডিস্টার্ব করবা না।
বাদশার কুত্তা ঘেউ ঘেউ করে বলতেছে, সাবধান এই মহলের লোকেরা, তোমরা কেউ ডিস্টার্ব করবা না। বাদশা তার চারটা বড় বড় মেহমানদের কি নিয়ে রাজ দরবারে ঢুকতেছে।
বাদশা তার চারটা বড় বড় মেহমানদের রাজ দরবারে ঢুকতেছে।
কুকুরের বাসা যে বুঝে কয়, কিরে, বাদশা নাকি আমাদের সাথে ঢুকতেছে মেহমানদেরকে নিয়ে?
কুকুরের বাসা যে কিরে, বাদশা নাকি আমাদের সাথে ঢুকতেছে মেহমানদেরকে নিয়ে।
কুকুর কি বলে, মাথা খারাপ হয়ে গেল নাকি?
মাথা খারাপ হয়ে গেল। আসলে আসলে কুকুরের মাথা খারাপ হয় না, কুকুর যা বলে সত্য কথাই বলতেছে।
আসলে কুকুরের মাথা খারাপ হয় না, কুকুর যা বলে সত্য কথাই বলতেছে। ওই জমানায় প্রত্যেক বাড়িতে কুকুর পালন করা হয়তো পাহারা দেওয়ার জন্যে, কারণ ওই জমানায় সবচেয়ে বেশি চুরি করা হইতো।
ওই জমানায় প্রত্যেক বাড়িতে কুকুর পালন করা হয়তো পাহারা দেওয়ার জন্য, কারণ ওই জমানায় চুরি করা হইতো করা হইতো আধুনিক যুগের মতো প্রশাসন ছিল না, এই জন্য প্রত্যেক বাড়িতে কুকুর লালন পালন করা হইতো।
আধুনিক যুগের মতো প্রশাসন তখন ছিল না, এই জন্য প্রত্যেক বাড়িতে কুকুর লালন পালন করা হইতো।
এবার সবাই যখন বাদশার বাড়িতে চুরি করবার জন্য ঢুকিয়া গেল গেল করিয়া মাল গাট্টি ভরিয়া করবে, বিশাল বড় বিশাল বড় বিশাল বড় বড় বস্তা।
এবার সবাই যখন বাদশার বাড়িতে চুরি করবার জন্য ঢুকিয়া গেল, চুরি করিয়া মাল সামানা ভরিয়া গাট্টি ভরিয়া রওনা করবে। বিশাল বড় বড় গাট্টি, বিশাল বড় বড় বস্তা। হঠাৎ করে একজন কয়, দাঁড়াও একটু আমরা রেস্ট করে নেই, বড় কষ্ট করিয়া চুরি করলাম, একটু অপেক্ষা করো, একটু রেস্ট করিয়া নেই, একটু রেস্ট করিয়া সকাল একটু পরে আমরা চলে যাব।
হঠাৎ করে একজন কয়, দাঁড়াও আমরা রেস্ট করে বড় কষ্ট করিয়া চুরি করলাম, অপেক্ষা করো, একটু রেস্ট করিয়া একটু রেস্ট করিয়া সকাল একটু চলে যাব চলে যাব।
এই কথা বলবার পরে চারজনে বস্তা নিয়ে যখন একটু শুইয়া পড়লো, চোখের মধ্যে ঘুম।
এই বস্তা নিয়ে একটু শুইয়া পড়লো, চোখের মধ্যে সকাল হয়ে গেল।
সকাল হয়ে গেল। সকালবেলা বাদশারা দলবল আক্রমণ করিয়া এদেরকে ধরল।
সকালবেলা বাদশা আক্রমণ করে এদেরকে ধরল।
বাদশা সিংহাসনে বসিয়া হুকুম করলো যে চারটা চোর আমার বাড়িতে চুরি করলো, ওই চারটা চোরকে ধরিয়ে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে আসো।
বাদশা সিংহাসনে বসিয়ে হুকুম করলো, যে চারটা চোর আমার বাড়িতে চুরি করলো, ওই চারটা চোরকে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে আসো।
এবার চারটা চোরকে ধরিয়া রাজ দরবারে নেওয়া হলো।
এবার চারটা চোরকে ধরিয়া দরবারে নেওয়া হলো।
তোমরা চোর, তোমরা চুরি করেছো, ফাঁসি দেওয়া হবে।
তোমরা চোর, তোমরা চুরি করেছো, ফাঁসি দেওয়া হবে।
এবার একজনে তাকাইয়া দেখে রাত্রেবেলা বলল যে আমি রাত্রে যাকে দেখি তাকেও চিনতে পারি।
এবার একজনে তাকাইয়া দেখে রাত্রেবেলা বলল যে আমি রাত্রে যাকে দেখি তাকেও চিনতে পারি।
হঠাৎ করে তাকাইয়া দেখে আমরা চুরি করলাম পাঁচজন, কিন্তু এখানে চারজন, আরেকজন কোথায়?
হঠাৎ করে তাকাইয়া দেখে আমরা চুরি করলাম পাঁচজন, চারজন, কোথায় কোথায়?
আরেকজন তো সিংহাসনের মধ্যে বসা দেখা যায়।
আরেকজন তো সিংহাসনের মধ্যে যায়, তার মানে গতকাল কুত্তায় যে বলছিল বাদশা আসতেছে, তার দলবল নিয়ে সাবধান, কেউ কথা বলবা না, ডিস্টার্ব করবা না।
তার মানে গতকাল কুত্তায় যে বলছিল বাদশা আসতেছে, তার দলবল নিয়ে সাবধান, কেউ কথা বলবা না, ডিস্টার্ব করবা না। তার মানে বাদশা গত রাতের ছদ্মবেশী আমাদের সাথে চুরি করেছে।
তার মানে বাদশা গত রাতে আমাদের সাথে করেছে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
এবার চার তিনজনে চোখের পানি সারিয়া কান্দে, ফাঁসি হবে।
এবার
একজনে হাসে, তুমি কেন হাসো?
একজনে হাসে, তুমি কেন হাসো?
বলে ফাঁসি হবে না। বলে কেন?
বলে ফাঁসি হবে না। বলে কেন?
বলে তোমরা টেনশন করবো না, ফাঁসি হইলে চারজন কেন পাঁচজনের হবে, চুরি তো পাঁচজনে করলাম।
বলে তোমরা টেনশন করবে না, হইলে চারজন কেন পাঁচজনের হবে, চুরি পাঁচজনে করলাম।
বলে আরেকজন কই?
বলে আরেকজন বলে আরেকজন বাদশা নিজেই গত রাতে বাদশা নিজেই আমাদের সাথে ছদ্মবেশে চুরি করেছে।
বলে আরেকজন বাদশা নিজেই গত রাত্রে বাদশা নিজেই আমাদের সাথে ছদ্মবেশে চুরি করেছে। বাদশাকে চারোটার ফাঁসি হবে।
বাদশা চারোটার ফাঁসি হবে।
একটা এক বাদশা,
একটা
যদি যদি চুরির অপরাধে আমাদের ফাঁসি হয়ে যায়, আমাদেরকে সমর্থন দেওয়ার কারণে আপনারা ফাঁসি হওয়া উচিত।
যদি ফাঁসি হয়ে যায় আমাদেরকে আমাদেরকে সমর্থন দেওয়ার ফাঁসি হওয়া ফাঁসি হওয়া উচিত।
ও বাদশা, আমরা চিনতে ভুল করি নাই, গত রাত্রে আপনিও আমাদের সাথে চুরি করেছেন, গত রাত্রে আপনিও আমাদের সাথে অংশগ্রহণ করেছেন।
ও বাদশা, করি নাই করি নাই রাত্রে গত রাত্রে সাথে চুরি করেছেন গত রাত্রে রাত্রে সাথে অংশগ্রহণ করেছেন করেছেন ফাঁসি হইলে হবে হবে একজনের কম হবে না, আর হইলে পাঁচ হইলে পাঁচজন ও বাদশা, আর চুরি করব না, অন্যায় করেছি, করে দেন।
ফাঁসি হইলে পাঁচজনের হবে, একজনের কম হবে না, আর মুক্ত হইলে পাঁচজনই হবে। ও বাদশা, আর চুরি করব না, জীবনে ভুল করেছি, অন্যায় করেছি, মাফ করে দেন। এই কথা বলবার পরে বাদশা বলে, তাহলে বলো তোমরা ওয়াদা দাও আর চুরি করবা না?
এই কথা বলবার পরে বাদশা বলে, ওয়াদা দাও, ওয়াদা দাও, চুরি করবা না।
বলে না, আর চুরি করব না, অন্যায় করব না, মাফ করিয়া দেন।
বলে না, না অন্যায় করব না, মাফ করিয়া দেন।
বাদশা কয়, যাও যাও, তোমাদেরকে মাফ করিয়া দিলাম।
বাদশা কয়, যাও যাও, তোমাদেরকে দিলাম দিলাম।
চারজন চোরায় চোখের পানি সারিয়া কান্না করে বলে, ও বাদশা, আর চুরি করব না।
চোখের চোখের সারিয়া বলে, বলে, ও বাদশা, আর চুরি করব না।
কয়, যাও, কেন কান্না করো?
কেন কান্না কান্না করো?
বলে, এই জন্য কান্না করি, দুনিয়ার ছোট্ট সাধারণ বাদশার সাথে সম্পর্ক রাখলে যদি ফাঁসির মঞ্চ থেকে আমরা বাঁচতে পারি, আহকামুল হাকিমিন বাদশা আল্লাহর সাথেও সম্পর্ক রাখলে জাহান্নাম থেকেও মুক্তি পাওয়া যায়।
বলে, এই জন্য কান্না করি, দুনিয়ার ছোট্ট সাধারণ সম্পর্ক রাখলে যদি ফাঁসির মঞ্চ থেকে আমরা বাঁচতে পারি, আহকামুল হাকিমিন আল্লাহর সাথেও জাহান্নাম জাহান্নাম থেকে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কদর কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আবার নেক লোক যারা আছে, সৎ লোক যারা আছে, এদের অন্তর্ভুক্ত হয়ে যাও। এই পৃথিবীর মধ্যে এক নম্বরের নেককার সৎ লোক আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে?
আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সৎ চরিত্রওয়ালা কেউ ছিল না, এমন ভালো কেউ ছিল না, এমন নেককারও কেউ ছিল না।
আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ ছিল না, কেউ ছিল না, ছিল না, ছিল না, ছিল না।
এই জন্যই তো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমারে কপি করবে, যে আমার মতে চলবে, আমারে মুহাব্বত করবে, আমি নবী তাকে রাখিয়া জান্নাতে ঢুকবো না।
এই জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, কপি করবে, আমার মতে চলবে, চলবে, আমার করবে, নবী তাকে রাখিয়া জান্নাতে ঢুকবো না।
আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার আদর্শকে ভালোবাসবে, যে আমার সুন্নাতকে ভালোবাসবে, সে আমি নবীকেই ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো, আমি নবীর সাথেই জান্নাতে যাবে।
যে আমার আদর্শকে ভালোবাসবে, যে আমার ভালোবাসবে, সে আমি নবীকে ভালোবাসবো, আর যে আমি নবীকে ভালোবাসবো, আমি নবীর সাথে জান্নাতে যাবে।
চিন্তা করে দেখেন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর আদর্শকে কত ভালোবাসে, আল্লাহর নবীকে জীবন থেকে বেশি ভালোবাসে।
চিন্তা করে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর আদর্শকে কত ভালোবাসে, আল্লাহর নবীকে জীবন থেকে বেশি ভালোবাসে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর যখন মদিনার প্রেসিডেন্ট, আমর যাও মিশর জয় করো, যুদ্ধ করিয়া করিয়া মিশর জয় করে ফেলো।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর যখন মদিনার প্রেসিডেন্ট, যাও মিশর জয় করো, করিয়া করিয়া ফেলো ফেলো।
মিশরের মধ্যে তখন খ্রিস্টানেরা বসবাস করে।
মিশরের মধ্যে বসবাস করে করে।
হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর জয় করবার জন্য রওনা করলেন যুদ্ধ সঙ্গীদেরকে নিয়ে।
হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু মিশর জয় করবার জন্য রওনা করলেন যুদ্ধ সঙ্গীদেরকে নিয়ে।
যুদ্ধ করতে করতে মিশরের যখন বর্ডারে চলে গেল, মিশরের লোকেরা ভয়ে আতঙ্কিত হয়ে গেল।
যুদ্ধ করতে করতে মিশরের গেল চলে গেল। মিশরের লোকেরা
মুসলমানেরা মদিনাতুল মুনাওয়ারা থেকে যুদ্ধ করতে করতে মিশর পর্যন্ত চলে এলো।
মুসলমানেরা করতে মিশর পর্যন্ত চলে এলো।
দুই একদিনের মধ্যে মিশর আক্রমণ করবে, আমরা মুসলমানদের সাথে যুদ্ধ করিয়া পারব না।
দুই একদিনের মধ্যে করবে, আমরা মুসলমানদের সাথে পারবো না।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অতর্কিত হামলাও করবেন না, নারী ও পুরুষের কষ্ট হবে।
করবেন না, নারী কষ্ট হবে, হবে।
এই জন্য আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদেরকে নিয়ে পরামর্শ করতেছে।
এই জন্য আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ করতেছে, বড় ভয় পাইতেছে।
ওইদিকে খ্রিস্টানেরা বড় ভয় পাইতেছে, আমর ইবনুল আস যদি মিশর